রাত্র গভীরে ওই মালিক এবং তার স্ত্রী গোলামের রুমের নিকট যখন যায়, গিয়া দেখে গোলামের দরওয়াজা, ঘরের দরওয়াজা ভিতর থেকে লাগানো, সমস্ত জানালাগুলিও লাগানো, ঘরটাও অন্ধকার, ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই।
রাত্র গভীরে ওই মালিক এবং তার স্ত্রী গোলামের রুমের নিকট যখন যায়, গিয়া দেখে গোলামের দরওয়াজা, ঘরের দরওয়াজা ভিতর থেকে লাগানো, সমস্ত জানালাগুলিও লাগানো, ঘরটাও অন্ধকার, ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই।
এবার তারা চতুর্দিকে ঘুরতেছে, ভিতরে কি হইতেছে দেখার কোনো সুযোগ নাই।
এবার তারা চতুর্দিকে ঘুরতেছে, ভিতরে কি হইতেছে দেখার কোনো সুযোগ নাই, তাদের সন্দেহ আরো বেড়ে গেল।
তাদের সন্দেহ আরো বেড়ে গেল। এবার এক ফাঁকে একটা জানালার ভিতরে হালকা ভাবে যখন আঘাত করেছে, হালকা ফাঁক হয়ে গেছে।
এবার এক ফাঁকে একটা জানালার ভিতরে হালকা ভাবে যখন আঘাত করেছে, হালকা ফাঁক হয়ে গেছে।
ওই জানালাটা ফাঁক হয়ে যাওয়ার পর ওই মালিক এবং তার স্ত্রী দেখতেছে তার গোলাম, ওই গোলামটা দুনিয়ার কোনো গুনাহের মধ্যে না, ওই গোলামটা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আছে।
ওই জানালাটা ফাঁক হয়ে যাওয়ার পর ওই মালিক এবং তার স্ত্রী দেখতেছে তার গোলাম, ওই গোলামটা দুনিয়ার কোনো গুনাহের মধ্যে না, ওই গোলামটা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আছে।
শুধু তাই নয়, ওই গোলামটা সেজদার মধ্যে পড়ে আছে, আর তারা তাকাইয়া দেখতেছে ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
শুধু তাই নয়, ওই গোলামটা সেজদার মধ্যে পড়ে আছে, আর তারা তাকাইয়া দেখতেছে ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
শুধু এতটুকু নয়, আমার আল্লাহ তাআলার আসমান থেকে একটা নূরের তাজাল্লি ওই গোলামের মাথার উপরে পড়ে আছে।
শুধু এতটুকু নয়, আমার আল্লাহ তাআলার আসমান থেকে একটা নূরের তাজাল্লি ওই গোলামের মাথার উপরে পড়ে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আউলিয়া কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আগের যুগে বাজারে
আগের যুগে বাজারে
গোলাম বিক্রি হতো।
গোলাম বিক্রি হতো।
সকালবেলা বাজারে কাজের লোক উঠত, যার দরকার সে সেই পরিমাণ টাকা দিয়া দিন তারিখ ধার্য করে এক মাসের জন্য, এক বছরের জন্য, এরকম যার যত প্রয়োজন, প্রয়োজন অনুসারে সবাই কাজের লোক গোলাম কিনে নিয়ে যাইত।
সকালবেলা বাজারে কাজের লোক উঠত, যার দরকার সে সেই পরিমাণ টাকা দিয়া দিন তারিখ ধার্য করে এক মাসের জন্য, এক বছরের জন্য, এরকম যার যত প্রয়োজন প্রয়োজন অনুসারে সবাই কাজের লোক গোলাম কিনে নিয়ে যাইত।
তো এক মালিকের গোলামের প্রয়োজন,
তো এক মালিকের গোলামের প্রয়োজন,
তিনি বাড়ি থেকে রওনা দিলেন বাজারে।
তিনি বাড়ি থেকে রওনা দিলেন বাজারে।
বাজারে যেতে যেতে একেবারে বাজারের শেষ পর্যায়ে বিকালবেলা তিনি বাজারে উঠলেন, গিয়া দেখে বাজারে কোনো গোলাম নাই, সমস্ত গোলাম যার যার প্রয়োজন অনুসারে সবাই নিয়ে গেছে, শুধুমাত্র জীর্ণ শীর্ণ চেহারাওয়ালা, চিকন চাকন চেহারাওয়ালা একটা গোলাম বাজারের এক কোণারে বসে বসে আল্লাহ তাআলার জিকির করতেছে।
বাজারে যেতে যেতে বাজারের শেষ পর্যায়ে বিকালবেলা তিনি বাজারে উঠলেন, গিয়া দেখে বাজারে কোনো গোলাম নাই, সমস্ত গোলাম যার যার প্রয়োজন অনুসারে সবাই নিয়ে গেছে, শুধুমাত্র জীর্ণ শীর্ণ চেহারাওয়ালা, চিকন চাকন চেহারাওয়ালা একটা গোলাম বাজারের এক কোণারে বসে বসে আল্লাহ তাআলার জিকির করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার ওই গোলাম বাজারের এক কোণারে বসে বসে আল্লাহ তাআলার জিকির করে।
আল্লাহ তাআলার ওই গোলাম বাজারের এক কোণারে বসে বসে আল্লাহ তাআলার জিকির করে।
ও মুসলমান, জোরে আওয়াজ দিয়া বলেন কার জিকির?
ও মুসলমান, জোরে আওয়াজ দিয়া বলেন, কার জিকির?
জিকির হক আ মুদগজাই রূহে রা,
জিকিরে হক মুদগজাই রূহে
মরহামা মুদ ঈদলে মজ রূহ রা। জিকির করছেন নবী ওলি,
জিকির করছেন নবী ওলি,
খোদার সাথে গেছেন মিলি।
খোদার সাথে গেছেন।
দিয়াছিলেন পর্দা খুলি মালিক রব্বানা,
দিয়াছিলেন পর্দা খুলি মালিক রব্বানা,
হামেশা জিকির করো মুমিন, গাফেল থাই কোনা।
হামেশা জিকির করো মুমিন, গাফিল।
জোরে আওয়াজ দিয়া বলেন কার জিকির? ওই গোলাম আল্লাহ তাআলার জিকির করে।
ওই গোলাম আল্লাহ তাআলার জিকির করে।
এরে বান্দা, দুনিয়ার দিকেও বর্তমান সমাজের দিকেও যদি তাকান, দেখতে পাবেন কিছু কিছু আল্লাহর বান্দা আছে, রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, দুনিয়াবি কাজকর্ম করে, কিন্তু জবান দ্বারা গুন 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 করে আমার মাওলা পাকের জিকির করে, আছে না নাই?
এরে বান্দা, দুনিয়ার দিকেও বর্তমান সমাজের দিকেও যদি তাকান, দেখতে পাবেন কিছু কিছু আল্লাহর বান্দা আছে, রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, দুনিয়াবি কাজকর্ম করে, কিন্তু জবান দ্বারা গুন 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 করে আমার মাওলা পাকের জিকির করে, আছে না নাই?
এবার আল্লাহ তাআলার ওই গোলাম এক কোণারে বসে বসে আমার মালিকের জিকির করে।
এবার আল্লাহ তাআলার ওই গোলাম এক কোণারে বসে বসে আমার মালিকের জিকির করে।
ওই মালিক যার গোলামের প্রয়োজন, তিনি এবার ওই গোলামের নিকট গিয়া বলতেছে, ও গোলাম, তোমার চেহারা তো তেমন ভালো না, শরীরে তেমন শক্তি আছে বলে মনে হয় না, তুমি মানুষের বাড়ির কাজ কিভাবে করবা?
ওই মালিক যার গোলামের প্রয়োজন, তিনি এবার ওই গোলামের নিকট গিয়া বলতেছে, ও তোমার চেহারা তেমন ভালো না, শরীরে তেমন শক্তি আছে বলে মনে হয় না, মানুষের বাড়ির কাজ কিভাবে করবা?
ওই বান্দা ডাক দিয়া বলে, মালিক, আপনি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমাকে আপনার বাড়ির গোলাম বানাইয়া নিয়ে যান, আমি ওয়াদা দিলাম আমি আপনার বাড়ির সকল কাজ কারবারগুলি ইনশা আল্লাহ আঞ্জাম দিতে পারবো।
ওই বান্দা ডাক দিয়া বলে, মালিক, আপনি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমাকে আপনার বাড়ির গোলাম বানাইয়া নিয়ে যান, আমি ওয়াদা দিলাম আমি আপনার বাড়ির সকল কাজ কারবার গুলি ইনশাআল্লাহ আঞ্জাম দিতে পারব।
আয় বেরাদার দূরে বাসাদ ইয়ারে বদ ইয়ারে বদ বদ তরবুয়াদাজ মারে বদ মারে বদ তন হাতুরা বর জাঝনাত ইয়ারে বদ বর জানে ইমা নত জনাদ ইয়ারে বদ আ রদ তোরা সো এ জাহিম ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম।
আয় বেরাদার দূরে বাসাদ ইয়ারে বদ বুয়াদাজ মারে বদ হাতুরা জাজনা বদ জানে ইমা ইয়ারে বদ আ রদ তোরা সো এ জাহিম
এবার ওই মালিক বলতেছে, তুমি যদি সব কাজ করতে পারো তাহলে আমি তোমাকে কিনে নিলাম।
এবার ওই মালিক বলতেছে, তুমি যদি সব কাজ করতে পারো তাহলে আমি তোমাকে কিনে নিলাম।
এবার গোলাম বলতেছে, মালিক, আপনি আমাকে আপনার বাড়ির গোলাম বানাবার আগে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যদি আপনি মানিয়া নেন তাহলেই আমি আপনার বাড়ির গোলাম হব, আর আমার তিন শর্ত যদি না মানেন ও মালিক, আমি আপনার বাড়ির গোলাম হতে চাই না।
এবার গোলাম বলতেছে, মালিক, আপনি আমাকে আপনার বাড়ির গোলাম বানাবার আগে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যদি আপনি মানিয়া নেন তাহলে আমি আপনার বাড়ির গোলাম হব, আর আমার তিন শর্ত যদি না মানেন ও মালিক, আমি আপনার বাড়ির গোলাম হতে চাই না।
এবার মালিক ডাক দিয়া বলতেছেন, কি তোমার তিন শর্ত শুনাইয়া দাও।
এবার মালিক ডাক দিয়া বলতেছেন, কি তোমার তিন শর্ত শুনাইয়া দাও।
গোলাম বলতেছে, মালিক, আমার এক নাম্বারের শর্ত, আমাকে যদি আপনি আপনার বাড়ির গোলাম বানাইতে চান, আমার দ্বারা আপনি সব সময় কাজ করাইবেন, কোনো অসুবিধা নাই।
গোলাম বলতেছে, মালিক, আমার এক নাম্বারের শর্ত, আমাকে যদি আপনি আপনার বাড়ির গোলাম বানাইতে চান, আমার দ্বারা আপনি সব সময় কাজ করাইবেন, কোনো অসুবিধা নাই।
তবে মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান ভেসে আসবে, আজানের সময় আপনি আমাকে কোনো কাজের অর্ডার হুকুম দিতে পারবেন না।
তবে মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান ভেসে আসবে, আজানের সময় আপনি আমাকে কোনো কাজের অর্ডার হুকুম দিতে পারবেন না।
গোলাম বলতেছে, দ্বিতীয় নাম্বারের শর্ত, ও মালিক, আপনি যদি আমাকে আপনার বাড়ির গোলাম বানাইতে চান, দ্বিতীয় নাম্বারের শর্তটা শুনিয়া নেন, আমার দ্বারা আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করাইবেন, কিন্তু সন্ধ্যার পরে ফজরের আগ পর্যন্ত রাত্রিবেলা আপনি আমাকে কোনো কাজের হুকুম দিতে পারবেন না।
গোলাম বলতেছে, দ্বিতীয় নাম্বারের শর্ত, ও মালিক, আপনি যদি আমাকে আপনার বাড়ির গোলাম বানাইতে চান, দ্বিতীয় নাম্বারের শর্তটা শুনিয়া আমার দ্বারা আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করাইবেন, কিন্তু সন্ধ্যার পরে ফজরের আগ পর্যন্ত রাত্রিবেলা আপনি আমাকে কোনো কাজের হুকুম দিতে পারবেন না।
দ্বিতীয় নাম্বারের শর্ত, তৃতীয় নাম্বারের শর্ত, ও মালিক, আপনি যদি আমাকে আপনার বাড়ির গোলাম বানাইয়া নেন, আপনার বাড়িতে নিশ্চয়ই আরো অনেক গোলাম আছে।
দ্বিতীয় নাম্বারের শর্ত, তৃতীয় নাম্বারের শর্ত, ও মালিক, আপনি যদি আমাকে আপনার বাড়ির গোলাম বানাইয়া নেন, আপনার বাড়িতে নিশ্চয়ই আরো অনেক গোলাম আছে।
ও মালিক, আপনি আমাকে সব গোলামের সাথে এক রুমের মধ্যে থাকতে দিলে হবে না, আমার জন্য আপনি আলাদা একটা রুমের ব্যবস্থা করবেন, আলাদা একটা বাসার ব্যবস্থা করবেন, যেখানে শুধুমাত্র আমি একা থাকব, ওই রুমের ভিতরে অন্য কোনো মানুষ থাকতে পারবে না।
ও মালিক, আপনি আমাকে সব গোলামের সাথে এক রুমের মধ্যে থাকতে দিলে হবে না, আমার জন্য আপনি আলাদা একটা রুমের ব্যবস্থা করবেন, আলাদা একটা বাসার ব্যবস্থা করবেন, যেখানে শুধুমাত্র আমি একা থাকবো, ওই রুমের ভিতরে অন্য কোনো মানুষ থাকতে পারবে না।
তিনটা শর্ত।
তিনটা শর্ত।
এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের সময় কোনো কাজের হুকুম দিতে পারবেন না।
এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের সময় কোনো কাজের হুকুম দিতে পারবেন না।
দুই নাম্বার,
দুই নাম্বার,
আমার দ্বারা দিনে কাজ করাবেন কিন্তু রাত্রে কোনো কাজ করাতে পারবেন না।
আমার দ্বারা দিনে কাজ করাবেন কিন্তু রাত্রে কোনো কাজ করাতে পারবেন না।
তিন নাম্বার, আমাকে আলাদা নির্জনে একটা গোপন রুমে থাকার ব্যবস্থা করা লাগবে, সবার সাথে একসাথে আমি থাকতে পারবো না।
তিন নাম্বার, আমাকে আলাদা নির্জনে একটা গোপন রুমে থাকার ব্যবস্থা করা লাগবে, সবার সাথে একসাথে আমি থাকতে পারবো না।
মালিক বলল, ঠিক আছে, আমি তোমার তিন শর্ত মেনে নিলাম, চলো।
মালিক বলল, ঠিক আছে, আমি তোমার তিন শর্ত মেনে নিলাম, চলো।
এবার মালিক গোলামকে বাড়িতে নিয়ে গেল।
এবার মালিক গোলামকে বাড়িতে নিয়ে গেল।
গোলাম থাকতেছে, কাজের সময় কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে।
গোলাম থাকতেছে, কাজের সময় কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে।
ও মুসলমান, এরকম মানুষ আছে যারা কাজের সময় কাজ করে, আজান হয়ে গেলে তাদের হাতে আর কাজ ওঠে না, এমন মানুষ আছে না নাই?
ও মুসলমান, এরকম মানুষ আছে যারা কাজের সময় কাজ করে, আজান হয়ে গেলে তাদের হাতে আর কাজ ওঠে না, এমন মানুষ আছে না নাই?
তো আমাদেরও উচিত এখান থেকে শিক্ষা গ্রহণ করা যে নামাজের সময় নামাজ পড়ব, কাজের সময় কাজ করব।
আমাদের উচিত এখান থেকে শিক্ষা গ্রহণ করা যে নামাজের সময় নামাজ পড়ব, কাজের সময় কাজ করব।
ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা হাজার গুণে বরকত বাড়াইয়া দিতে পারে কি পারে না?
কাজের ভিতরে আল্লাহ তাআলা হাজার গুণে বরকত বাড়ায়া দিতে পারে কি পারে না?
জোরে বলেন।
জোরে বলেন।
এবার ওই গোলাম বাড়িতে থাকে, আলাদা একটা রুমে ঘুমায়, দিনে কাজ করে, রাতে কাজ করে না।
এবার ওই গোলাম বাড়িতে থাকে, আলাদা একটা রুমে ঘুমায়, দিনে কাজ করে, রাতে কাজ করে না।
ওই মালিক এবং তার স্ত্রীর মনের মধ্যে কৌতূহল, গোলাম দিনে কাজ করবে বুঝলাম, রাত্রে আরাম করবে বুঝলাম, নামাজের সময় নামাজ পড়বে বুঝলাম, কিন্তু আলাদা একটা রুমে কেন থাকতে চাইলো সেটা তো বুঝলাম না।
ওই মালিক এবং তার স্ত্রীর মনের মধ্যে কৌতূহল, গোলাম দিনে কাজ করবে বুঝলাম, রাত্রে আরাম করবে বুঝলাম, নামাজের সময় নামাজ পড়বে বুঝলাম, কিন্তু আলাদা একটা রুমে কেন থাকতে চাইল সেটা তো বুঝলাম না।
কারণটা কি? কারণ যে যেমন তার ধারণা তেমন।
কারণটা কি? কারণ যে যেমন তার ধারণা তেমন।
তারা চিন্তা করতেছে ওই গোলাম কি আলাদা একটা রুমের মধ্যে বসে বসে রাত্রিবেলা কি গুনাহের কাজে লিপ্ত হবে নাকি, ফেসবুক চালাইবে, ইউটিউব চালাইবে, মেয়েদের সাথে চ্যাটিং করবে, না গুনাহের অন্য কোনো কাজ করবে, এই চিন্তা তারা করতেছে।
তারা চিন্তা করতেছে ওই গোলাম কি আলাদা একটা রুমের মধ্যে বসে বসে রাত্রিবেলা কি গুনাহের কাজে লিপ্ত হবে নাকি ফেসবুক চালাইবে, ইউটিউব চালাইবে, মেয়েদের সাথে চ্যাটিং করবে, না গুনাহের অন্য কোনো কাজ করবে, এই চিন্তা তারা করতেছে।
একদিন রাত্র গভীরে ওই মালিকের স্ত্রী ডাক দিয়া বলতেছে, চলো আমরা ওই গোলামের রুমের নিকট যাব, গিয়া দেখব রাত্রিবেলা সে কি করে।
একদিন রাত্র গভীরে ওই মালিকের স্ত্রী ডাক দিয়া বলতেছে, চলো আমরা ওই গোলামের রুমের নিকট যাব, গিয়া দেখবো রাত্রিবেলা সে কি করে।
রাত্র গভীরে ওই মালিক এবং তার স্ত্রী গোলামের রুমের নিকট যখন যায়, গিয়া দেখে গোলামের দরওয়াজা, ঘরের দরওয়াজা ভিতর থেকে লাগানো, সমস্ত জানালাগুলিও লাগানো, ঘরটাও অন্ধকার, ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই।
রাত্র গভীরে ওই মালিক এবং তার স্ত্রী গোলামের রুমের নিকট যখন যায়, গিয়া দেখে গোলামের দরওয়াজা, ঘরের দরওয়াজা ভিতর থেকে লাগানো, সমস্ত জানালা লাগানো, ঘরটাও অন্ধকার, ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই।
এবার তারা চতুর্দিকে ঘুরতেছে, ভিতরে কি হইতেছে দেখার কোনো সুযোগ নাই।
এবার তারা চতুর্দিকে ঘুরতেছে, ভিতরে কি হইতেছে দেখার কোনো সুযোগ নাই, তাদের সন্দেহ আরো বেড়ে গেল।
তাদের সন্দেহ আরো বেড়ে গেল। এবার এক ফাঁকে একটা জানালার ভিতরে হালকা ভাবে যখন আঘাত করেছে, হালকা ফাঁক হয়ে গেছে।
এবার এক ফাঁকে একটা জানালার ভিতরে হালকা ভাবে যখন আঘাত করেছে, হালকা ফাঁক হয়ে গেছে।
ওই জানালাটা ফাঁক হয়ে যাওয়ার পর ওই মালিক এবং তার স্ত্রী দেখতেছে তার গোলাম, ওই গোলামটা দুনিয়ার কোনো গুনাহের মধ্যে না, ওই গোলামটা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আছে।
ওই জানালাটা ফাঁক হয়ে যাওয়ার পর ওই মালিক এবং তার স্ত্রী দেখতেছে তার গোলাম, ওই গোলামটা দুনিয়ার কোনো গুনাহের মধ্যে না, ওই গোলামটা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আছে।
শুধু তাই নয়, ওই গোলামটা সেজদার মধ্যে পড়ে আছে, আর তারা তাকাইয়া দেখতেছে ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
শুধু তাই নয়, ওই গোলামটা সেজদার মধ্যে পড়ে আছে, আর তারা তাকাইয়া দেখতেছে ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
ওই গোলামের ঘরের টিনগুলি দুই দিকে সরে গেছে।
শুধু এতটুকু নয়, আমার আল্লাহ তাআলার আসমান থেকে একটা নূরের তাজাল্লি ওই গোলামের মাথার উপরে পড়ে আছে।
শুধু এতটুকু নয়, আমার আল্লাহ তাআলার আসমান থেকে একটা নূরের তাজাল্লি ওই গোলামের মাথার উপরে পড়ে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার।
আউলিয়া কারে উকবা ইখতিয়ার, কারে দুনিয়া
মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ।
মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালে তাআত বেরিয়া।
এক জমানা সোহবতে বা আউলিয়া, সদ সালে তাআত বেরিয়া।
এবার মালিক এবং তার স্ত্রী তাকাইয়া দেখে সেজদায় গোলামটা পড়ে আছে, আর তারা কানের মধ্যে শুনতে পায় গুন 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 আওয়াজ।
এবার মালিক এবং তার স্ত্রী তাকাইয়া দেখে সেজদায় গোলামটা পড়ে আছে, আর তারা কানের মধ্যে শুনতে পায় গুন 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 আওয়াজ।
এবার তারা উভয়ে যখন দেওয়ালের সাথে কান দুইটা লাগায়, তারা কানের মধ্যে স্পষ্ট শুনতে পায় ওই গোলামটা সেজদায় পড়ে কাঁদে আর আল্লাহকে বলে, আল্লাহ, আপনি আমাকে এক বাড়ির মালিকের গোলাম বানিয়েছেন, গোলাম হওয়া সত্ত্বেও আপনি আমাকে আপনার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিয়েছেন, আর আমার মালিক কোটিপতি হওয়া সত্ত্বেও আপনার কদমে সেজদা দিতে পারে না।
এবার তারা উভয়ে যখন দেওয়ালের সাথে কান দুইটা লাগায়, তারা কানের মধ্যে স্পষ্ট শুনতে পায় ওই গোলামটা সেজদায় পড়ে কাঁদে আর আল্লাহকে বলে, আল্লাহ, আপনি আমাকে একবারের মালিকের গোলাম বানিয়েছেন, গোলাম হওয়া সত্ত্বেও আপনি আমাকে আপনার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিয়েছেন, আর আমার মালিক কোটিপতি হওয়া সত্ত্বেও আপনার কদমে সেজদা দিতে পারে না।
ও আল্লাহ, এটা আপনার দয়া ছাড়া, আপনার রহমত ছাড়া কোনো দিনও সম্ভব না।
ও আল্লাহ, এটা আপনার দয়া ছাড়া, আপনার রহমত ছাড়া কোনো দিনও সম্ভব না।
ও ভাই, ওই গোলামটা বলতেছে, আল্লাহ, আমি একজন গোলাম হওয়া সত্ত্বেও আমাকে আপনার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিয়েছেন, ভালো কাজ করার সুযোগ দিয়েছেন, এটা আপনার রহমত ছাড়া, দয়া ছাড়া ভিন্ন কিছু না।
ও ভাই, ওই গোলামটা বলতেছে, আল্লাহ, আমি একজন গোলাম হওয়া সত্ত্বেও আমাকে আপনার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিয়েছেন, ভালো কাজ করার সুযোগ দিয়েছেন, এটা আপনার রহমত ছাড়া, দয়া ছাড়া ভিন্ন কিছু না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এটাই বুঝাইলাম যে আমরা যারা আসলাম, বসলাম, যারা আসবে বসবে, আল্লাহ আমাদেরকে অন্যদের তুলনায় একটু বেশি ভালোবাসেন, ঠিক না ভাই?
তাহলে এটাই বুঝাইলাম যে আমরা যারা আসলাম, বসলাম, যারা আসবে বসবে, আল্লাহ আমাদেরকে অন্যদের তুলনায় একটু বেশি ভালোবাসে, ঠিক না ঠিক?
ঠিক। আবার এটা মনে করা যাবে না যে যারা বড়লোক তারা মনে হয় ন্যাক আমল করে না, বাজান না।
এটা মনে করা যাবে না যে যারা বড় লোক তারা মনে হয় ন্যাক আমল করে না, বাজান না।
অনেক বড়লোক বাবারাও আছে, কোটিপতিরাও আছে, অনেক ক্ষেত্রে গরিবদের তুলনায় আমলের দিক দিয়ে অনেক আগানো আছে না নাই?
অনেক বড় লোক বাবারাও আছে, কোটিপতিরাও আছে, অনেক ক্ষেত্রে গরিবদের তুলনায় আমলের দিক দিয়ে অনেক আগানো আছে না নাই?
অনেক আল্লাহর বান্দারা আছে, বড়লোক কোটিপতি, নামাজের সময় নামাজ পড়ে, হারাম খায় না, সুদ খায় না, আছে না নাই?
অনেক আল্লাহর বান্দারা আছে, বড় লোক কোটিপতি, নামাজের সময় নামাজ পড়ে, হারাম খায় না, সুদ খায় না, আছে না নাই?
আবার অনেক গরিব বাবারাও আছে, কিস্তির সাথে জড়িত, সুদের সাথে জড়িত, মিথ্যা বলে, কাজের ভিতরে দুই নাম্বারি করে, সলচাতুরি করে, এরকম খারাপ গরিবও আছে না নাই?
আবার অনেক গরিব বাবারাও আছে, কিস্তির সাথে জড়িত, সুদের সাথে জড়িত, মিথ্যা বলে, কাজের ভিতরে দুই নাম্বারি করে, ছলচাতুরি করে, এরকম খারাপ গরিবও আছে না নাই?
তাহলে এক চেটিয়া বলা যাবে না যে বড়লোক সব খারাপ, আবার বলা যাবে না গরিব সব খারাপ, এরকম না।
তাহলে একচেটিয়া বলা যাবে না যে বড় লোক সব খারাপ, আবার বলা যাবে না গরিব সব খারাপ, এরকম না।
ভালো খারাপ বড়লোক বাবাদের ভিতরেও আছে, আবার যারা আল্লাহ যাদেরকে গরিব বানিয়েছেন তাদের ভিতরেও আছে।
ভালো খারাপ বড় লোক বাবাদের ভিতরেও আছে, আবার যারা আল্লাহ যাদেরকে গরিব বানিয়েছেন তাদের ভিতরেও আছে।
ভালো আছে, খারাপও আছে, সবার ভিতরেই আছে।
ভালো আছে, খারাপও আছে, সবার ভিতরেই আছে।
একদিকে কথা নেওয়া যাবে না।
একদিকে কথা নেওয়া যাবে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
এবার ওই গোলাম সেজদায় পড়ে আছে।
এবার ওই গোলাম সেজদায় পড়ে আছে।
যখন মালিক এবং তার স্ত্রী তার ঘরের পাশে বসে এই কথাগুলি শুনল, গোলাম যখন টের পাইল কেউ একজন আমার ইবাদতের খবর জেনে গেছে, কেউ একজন আমার অবস্থা জেনে গেছে, এটা যখন ওই গোলাম টের পায়া গেল, ওই গোলাম সাথে সাথে একটা চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় নিয়া কবরের জগতের দিকে পাড়ি জমায়া দিল।
যখন মালিক এবং তার স্ত্রী তার ঘরের পাশে বসে এই কথাগুলি শুনল, গোলাম যখন টের পাইল কেউ একজন আমার ইবাদতের খবর জেনে গেছে, কেউ একজন আমার অবস্থা জেনে গেছে, এটা যখন ওই গোলাম টের পাওয়া গেল, ওই গোলাম সাথে সাথে একটা চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় নিয়া কবরের জগতের দিকে পাড়ি জমায়া দিল।
কারণ যারা খাঁটি আল্লাহ তাআলার বান্দা, যারা মুখলেস, যারা মুত্তাকি, তারা চায় আমার ইবাদত কেউ না দেখুক।
কারণ যারা খাঁটি আল্লাহ তাআলার বান্দা, যারা মুখলেস, যারা মুত্তাকি, তারা চায় আমার ইবাদত কেউ না দেখুক।
তারা ইবাদত করে একমাত্র কার জন্য?
তারা ইবাদত করে একমাত্র কার জন্য?
জোরে বলেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ইবাদত সব কিছু হবে কার জন্য?
সব কিছু
ওই গোলাম যখন দেখলো আমার ইবাদত কেউ জেনে ফেলেছে, তখন ওই গোলাম চিৎকার মেরে স্ট্রোক করে মারা গেছে।
গোলাম যখন দেখলো আমার ইবাদত কেউ জেনে ফেলেছে, তখন ওই গোলাম চিৎকার মেরে স্ট্রোক করে মারা গেছে।
এরে মুসলমান নবীর উম্মতের দল, একজন সাধারণ গোলাম, একজন গরিব মানুষ, যার টাকা পয়সার কোনো গরম নাই, যার বংশের কোনো মর্যাদা নাই, ওই ব্যক্তিটা যদি এমন খাঁটি একজন আল্লাহওয়ালা হতে পারে, খাঁটি আল্লাহ তাআলার গোলাম হতে পারে, ও মুসলমান, আপনি আর আমিও যদি চেষ্টা করি এরকম আল্লাহ তাআলার খাঁটি বান্দা, খাঁটি বান্দি আপনি এই আর আমিও হতে পারি।
এরে মুসলমান নবীর উম্মতের দল, একজন সাধারণ গোলাম, একজন গরিব মানুষ, যার টাকা পয়সার কোনো গরম নাই, যার বংশের কোনো মর্যাদা নাই, ওই ব্যক্তিটা যদি এমন খাঁটি একজন আল্লাহওয়ালা হতে পারে, খাঁটি আল্লাহ তাআলার গোলাম হতে পারে, ও মুসলমান, আপনি আর আমিও যদি চেষ্টা করি এরকম আল্লাহ তাআলার বান্দি আপনি আর আমিও হতে পারি।
চেষ্টা করলে আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে কবুল করতে পারে কি পারে না?
চেষ্টা করলে আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে করতে পারে কি পারে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।